তো হ্যালো বন্ধুগণ, আমরা আজকে আসছি একটা ইউনিক জায়গায়, যেটাকে আপনারা জাফলং নামে চিনেন। জাফলংয়ের খুব কাছাকাছি একটা জায়গায় আমরা সার্ভে কাজ করতে আসছি এবং এখান থেকে ভারতের মেঘালয় দেখা যায় এবং মেঘালয় পাহাড়ের যে ঢেউ দোল খেলানো, সেগুলো দেখে আমি সত্যি আপ্লুত হয়েছি এবং প্রকৃতির মাঝে যে একটা শিল্প লুকিয়ে আছে সেটা আপনি স্বচোখেই এখনই দেখতে পাবেন। এই যে পাহাড়গুলো দেখুন, আঁকা বাঁকা আঁকা বাঁকা উঁচু নিচু হয়ে গেছে, মানে কত সুন্দর একটা লাগছে। এবং এই ফাঁকা মাঠে কিন্তু গরুগুলোও ঘাস খাচ্ছে, বুঝুন তাদের অবস্থা, প্রকৃতিও দেখতেছে, ঘাসও খাচ্ছে। মানে তারা সবচেয়ে মনে হয় আমার কাছে সবচেয়ে ভাগ্যবান গরু। এবং এইরকম একটা জায়গায় আমাদের কাজ সারাদিন করতে হবে। তবে কাজের চাপ থাকায় আমরা খুব একটা ভিডিও নিয়ে ব্যস্ত হইলাম না। সকালবেলায় আসেই এখানে ভিডিও মিডিও সব ছবি টবি তোলা সারে নিলাম। এরপর কাজে নেমে গেলে ঘামে একাকার এবং তীব্র রোদ আজকে। এবং এই জায়গাটায় আমাদের কাজ করতে হবে। মূলত এখানে একটা গ্যাস ফিল্ড হবে। চারপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, গুটি কয়েক বাড়িঘর, এবং এই মানুষগুলো খুব সুন্দর একটা জায়গায় বসবাস করে। সকালে ঘুম থেকে উঠেই এই দৃষ্টিনন্দন মেঘালয়ের পাহাড়গুলো তাদের চোখে পড়ে। বিকালের ছায়ায় তারা বসে, আইলের মাথায় বসেই এইসব পাহাড় দেখতে পারে। যাই হোক, আমরা এখানে একটা টোটাল স্টেশন মেশিন নিয়ে এসেছি, যেটা দিয়ে জমি মাপ করা হয়। এবং আমরা যখন হালকা বিকালের দিকে গড়াইলাম, তখন দেখলাম যে এখানে কিছু শিশু কিশোর ফুটবল খেলতে আসছে এবং তাদের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে মেঘালয়ের পাহাড়। তো এই ফুটবল খেলতে খেলতে যখন তারা ক্লান্ত হয়ে আইলের উপর বসবে, তখন কিন্তু এই মেঘালয়ের পাহাড়গুলো চোখে পড়বে এবং তাদের ক্লান্তি কিছুটা হলেও কম লাগবে। মানে সত্যি অসাধারণ একটা জায়গা। এখানকার পরিবেশ বলেন, এখানকার আবহাওয়া বলেন, সব কিছু মানে আলাদা জায়গার চেয়ে কিছুটা ভিন্ন মনে হয়েছে এবং সাংস্কৃতিক দিক থেকেও তো ভিন্ন, এখানকার মানুষের সাথে কথা বলে বুঝতে পেরেছি। যাই হোক, এরকম একটা ভালো জায়গায়, দৃষ্টিনন্দন জায়গায় কাজ করতে পেরে আমি সত্যি আনন্দিত। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো দৃষ্টিনন্দন জায়গায়।